হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে আমাদের আজকের আরেকটা র্যান্ডম ভিডিওতে। মূলত আজকে আমরা একটা র্যান্ডম ভিডিও, যেটা হচ্ছে এডমিশন ভেঞ্চার লেখা দেখা পাচ্ছ। মূলত আমাদের আজকের টার্গেট হলো যে তোমাদেরকে আসলে চেনানো যে তোমরা এতদিন ধরে একটা প্ল্যাটফর্মের সাথে আছো কিংবা তোমরা এখনো যাওনি, যারা যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছ তাদের জন্য এই ভিডিও, যে আসলে এডমিশন ভেঞ্চার কি জিনিস, কিভাবে এর উৎপত্তি হলো, কি নিয়ে আমরা কাজ করি, কি কি বিষয়ে তোমাদের সাপোর্ট দিই। সবাই জানো যে exam batch, বাট exam ব্যাচের পাশাপাশি আমরা কি করি, কে কে আছে এটাতে, এই সব কিছু নিয়ে আজকে একটা ভিডিও হবে। ওকে, সো মেইনলি তোমরা প্রথমেই যদি উপরে একটা দেখো, every seat is earned not by luck, অর্থাৎ তোমার যে একটা সিট লাগবে, তোমার যে একটা সিট দরকার, তুমি যে সিটের জন্য এত প্রিপারেশন নিচ্ছ একটা পাবলিকিয়ান হওয়ার জন্য কিংবা একটা মেডিকেল কলেজে যাওয়ার জন্য, সেই সিটটা আমরা বিশ্বাস করি এটা অর্জন করতে হয় তোমার সততা, তোমার চেষ্টা, স্রষ্টার উপর ভরসা, এই তিনটাকে একত্রিতকরণ করার মাধ্যমে তোমাকে এটা অর্জন করতে হয়। এটা কখনো ভাগ্য দিয়ে আসে না। আমরা এটা বিশ্বাস করি, আমরা এই বিশ্বাসেই আগায় যাই, এই বিশ্বাসের উপর অটল থেকে আমরা তোমাদের সহায়তা করে থাকি, আমরা যতটুকু পারি, বাকিটা আল্লাহ ভরসা। ওকে, তো চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমরা কি কি বিষয়ে সাপোর্ট দিয়ে থাকি। আমরা মূলত ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটি তিনটা বিষয়ে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড প্রচুর পরিমাণে স্টুডেন্ট আমাদের এখানে আছে, সামনে আমরা দেখাবো কি পরিমাণে স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত থাকে। অ্যান্ড অবশ্যই 01813-700 900 এই ভিডিও দেখার পর যাদের মনে হবে যে না, আমি ওই এডমিশন ভেঞ্চারের একজন মেম্বার হতে চাই, আমি ওইটার সাথে যুক্ত হতে চাই, অবশ্যই এই নাম্বারে তোমরা নক করবা, আমাকে পেয়ে যাবা। সর্বোচ্চ মেন্টরশিপ নিয়েই আমরা তোমাদের সামনে হাজির হই। আমাদের মেন্টরদের ব্যাপারে যদি আমি তোমাদের বলি, প্রথমে যদি তোমাকে আমি দেখাই, Rafia, Haji Mohammad Danesh science and technology university, Risalat Rajshahi university, Priyoti medical আছে বর্তমানে, মাহফুজ চিটাগাং ইউনিভার্সিটি, নাফিস ইর্তেজা চৌধুরী রঙ্গন বা CEO of admission venture Chittagong university, Junaid আছে বুয়েটে, মুন্নাফ ভাইয়া আছে শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি, সন্ধ্যা আপু আছে du অ্যান্ড রিঙ্কি আপু আছে পোস্টে। অ্যান্ড আমি তোমাদের সবার পরিচিত, সবাই চেনো আমাকে, Mohammad Shahimul Islam Sifat, Chittagong university, genetic engineering and biotechnology, instructor of admission ventures. Okay, তো এই হলো মোটামুটি আমাদের মেন্টর পরিচিতি। পাশাপাশি আরো অনেক মেন্টর আছে, যেমন ধরো তোমাদের আনিকা আনোয়ার নামে একজন আছে, সে বর্তমানে আছে HSTU-তে ট্রিপলি ডিপার্টমেন্টে। তারপরে এর বাইরেও আরো অনেক মেন্টর আছে যারা তোমাদের সর্বোচ্চ সাহায্য করে, বাট এটা হলো এদের ফেস, যাদের আওতায় তোমরা সর্বদা আমাদের অন্তর্ভুক্ত থাকো। ওকে, চলো এরপরে হচ্ছে আমাদের সাফল্য, বা আমরা যে শুরু করলাম, এই যে আমাদের CEO আমরা মূলত জিনিসটা চালু হয়েছিল এভাবেই, সাধারণভাবে যেটা চালু হয়, একটা ভার্সিটিতে চান্স পাইলাম, একটা পেজ খুলে বসলাম, এই ধরনেরই একটা জিনিস নিয়ে চালু হয়েছিল। বাট জাস্ট জিনিসটা এখানে আবদ্ধ থাকেনি। আমাদের সিইও ভাইয়া উনি চিন্তা ভাবনা করলো যে একটা মেডিকেল স্টুডেন্ট যখন মেডিকেল ফেল করে, সে যে মানসিকভাবে পুরোপুরি ভাঙে যায়, এরপরে তাকে আপলিফট করানো, তাকে সমাজের সামনে আবার দাঁড় করানো, তাকে ফুল একটা প্রিপারেশন নিয়ে ৫,০০০ সিটের বদলে ১৫,০০০ থেকে ২০,০০০ সিটের একটা প্রিপারেশন নেওয়ানোটাই হলো আমাদের টার্গেট, অর্থাৎ ভার্সিটি প্রিপারেশন। তুমি যেখান থেকে ফেল হয়ে কিংবা ভার্সিটিতেও একের পর এক ফেলিওরের পরেও যখন তুমি দেখতেছো যে তোমার সামনে আরো সিট আছে, বাট তুমি মানসিকভাবে ভগ্ন একেবারে, আমরা চেষ্টা করি সর্বোচ্চ তোমার ওই ভগ্ন জায়গাটা থেকে তোমাকে বের করে তোমাকে একটা সিট অ্যাচিভ করে দেওয়া। And we believe every seat is earned, যেটা নিজেকে উপার্জন করতে হয়, যেটা নিজেকে অর্জন করতে হয় নিজের এফোর্ট দিয়ে। আমরা এই বিশ্বাসের উপর অটল থেকেই তোমাদের সর্বোচ্চ চেষ্টাটা দেওয়ার চেষ্টা করতেছি। গত বছর অর্থাৎ ২০২৪ সাল থেকে আমাদের এটা শুরু হয়েছিল। ২০২৪-২৫ একটু যদি তোমাকে আমাদের সাফল্যগুলো দেখাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এ ইউনিটে ১৭ জন চান্স পেয়েছিল, সি ইউনিটে ১৯, ডি ইউনিটে ২৭ প্লাস। চিটাগাং ইউনিভার্সিটিতে আসলে এ ইউনিটে ২৬ প্লাস, বিতে ১৭, সিতে ১৪, ডিতে ১১ প্লাস। মেরিন একাডেমিতে ১২ জন ছিল, মেরিটাইমে ১৫ প্লাস ছিল। বিইউপির হিসাবে যদি একটু তোমাদের আসি তাহলে FASS 30, FST 19 plus, FASS FSSS 17। BUET চুয়েটে যদি আসি, বুয়েটে ২ জন, চুয়েটে ৩ জন, কুয়েটে হচ্ছে ৬ জন। এগ্রিকালচারে প্রায় ২৮-এর মতো চান্স পাইছিল, বিভিন্ন জায়গায় আছে। রাজশাহী ইউনিভার্সিটি কোথায় আসলে ১৭, ৪৫, জিএসটিতে সর্বোচ্চ সংখ্যক ১৩৮ পাইছিল। DU technology, AMC, DUB, ডিইউতে যদি একটু দেখো, বিতে ২৮ জন, এতে ১৭ জন। এন্ড অবশ্যই খুলনা ইউনিভার্সিটির বি ইউনিটে ২৮ জনের মধ্যে যে চান্স পাইছিল, যে তৃতীয় হয়েছিল সে আমাদের স্টুডেন্ট ছিল। অর্থাৎ টপ র্যাঙ্কের যে একটা জায়গা সেটা আমরা ২৪ সাল থেকেই নেওয়া শুরু করছিলাম। এরপর যদি আমি তোমাকে একটু ২৫ সালের দিকে নিয়ে যাই, এখন অবধি যে যে রেজাল্টগুলো আমরা পাইছি হাতে, তার মধ্যে আমাদের সর্বোচ্চ রেজাল্ট যদি একটু দেখাই, কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ফার্স্ট হয়েছিল অর্থাৎ ফেরদৌস আহমেদ আমাদের এখানে ছিল। পাশাপাশি যে সেকেন্ড হয়েছিল অর্থাৎ জিহাদ মাহবুব, সেও আমাদের এখানে ছিল। এরপর খুলনা ইউনিভার্সিটি যে ফার্স্ট হয়েছে শাহরিয়ার নাফিস, সেও আমাদের স্টুডেন্ট। অর্থাৎ ২৪ সালে জাস্ট খুলনা ইউনিভার্সিটি থার্ড হয়েছিল, অ্যান্ড ২৫ সালে এসে আমরা কৃষি ভার্সিটির এক ফার্স্ট সেকেন্ড, খুলনা ভার্সিটির ফার্স্ট আমরা অ্যাচিভ করতে পারছি। এটা আমাদের সার্থকতা। জাস্ট এটাই না, আমরা এবছর নিয়েও একটা লঞ্চ করছি, সেটা হলো মেডিপ্লাজম, অর্থাৎ মেডিকেলের জন্য আলাদা একটা ডেডিকেটেড একটা প্ল্যাটফর্ম থাকবে। আমাদের এডমিশন ভেঞ্চার্সেরই একটা কো প্ল্যাটফর্ম, বাট মেডিপ্লাজম আমরা নাম দিয়েছি, জাস্ট মেডিকেল ডেডিকেটেড থাকবে ওখানে। সেখান থেকে প্রায় এখন পর্যন্ত আমাদের অফলাইন অনলাইন ব্যাচ থেকে ৫৭ প্লাস চান্স পাইছে। পাশাপাশি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ৩৭ প্লাস, সিইউতে ৩১ প্লাস, এখন পর্যন্ত এই ইনফরমেশনগুলো আমরা পাইছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, আমরা এবার প্রথম ২৫ সালে আইবিএ ব্যাচ চালু করছি। ডিইউ আইবিএ, bup এফবিএস, এই সব কিছু আমরা এবার প্রথম জেইউ আইবিএ এগুলো লঞ্চ করা অলরেডি হয়ে গেছে এই বছর। অ্যান্ড এই পর্যন্ত bup এফবিএস এ চান্স পাইছে আমাদের ১৩ প্লাস, অ্যান্ড যে ৪১তম হয়েছে সে আমাদের স্টুডেন্ট। অ্যান্ড প্রথম বছরেই আমরা সর্বোচ্চটা দিছিলাম অ্যান্ড আমরা আলহামদুলিল্লাহ সফলতা পাইছি।
ডিওআইবিএতে এখন পর্যন্ত পাওয়া ইনফরমেশন অনুযায়ী 10+ স্টুডেন্ট আমাদের চান্স পাইছে। সো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নাই যে কি হচ্ছে, এটা নিয়ে ভাবার কোনো দরকার নাই যে এই প্ল্যাটফর্মে কি আমি বিশ্বস্ততা পাবো। হ্যাঁ, অবশ্যই পাবা। জাস্ট এই রেজাল্টগুলো দেখে তুমি একটু তাকাইও, অ্যান্ড এগুলো সত্যতা তুমি আমাদের পেজে গেলেই পাবা, সেখানে হিউজ পরিমাণ ইনফরমেশন দেওয়া আছে। অ্যান্ড অবশ্যই যদি সেগুলো সত্যতা আরও যাচাই করতে হয় তুমি এই নাম্বারে অবশ্যই নক করবা, আমরা তোমাকে সব কিছু প্রুফ সহ দিয়ে দিব যদি তোমার একান্তই বিশ্বাস না হয়। ওকে, সো তোমার যদি এখনো বিশ্বাসের একটা ঘাটতি থাকে যে এই প্ল্যাটফর্মে যাচ্ছি আমি কি সর্বোচ্চটা পাবো, হ্যাঁ ইনশাল্লাহ ভরসা রাখতে পারো, আমরা সর্বোচ্চটা দেওয়ার জন্যই তৈরি আছি। ওকে, এরপরে যদি আমি তোমাকে আমাদের exam ব্যাচগুলো কি কি, মানে আমরা কি কি তোমাকে প্রোভাইড করব, যদি তোমাকে শুরুতেই একটা দেখাই, সেটা হচ্ছে আমরা varsity all in one exam batch provide করি। কি? ভার্সিটি অল ইন ওয়ান, অর্থাৎ প্রত্যেকটা ভার্সিটির জন্য তুমি এখানে প্রিপারেশন নিতে পারবে, হোক সেটা ভার্সিটি, হোক সেটা ইঞ্জিনিয়ারিং, হোক সেটা মেডিকেল। ওকে, তোমরা এখানে কি পাচ্ছ? ফার্স্টে ডেলি exam পাচ্ছ। এন্ড অবশ্যই তোমাকে আমি যদি বলি, এখানে আমাদের এখন পর্যন্ত আমরা exam ব্যাচে স্থগিত আছি, কেননা আমরা বিশ্বাস করি যে একটা স্টুডেন্ট এডমিশন প্রিপারেশনের জন্য exam দেওয়াটা অনেক মেইন। একটা স্টুডেন্ট যত বেশি exam দিবে সে তত বেশি সার্থকতা অর্জন করবে। এখানে কম্প্যাক্টলি পড়তে হয়, ক্লাস করতে হয় কম্প্যাক্টলি, exam দিতে হয় হিউজ পরিমাণে। তোমার ভেতরে ভয়, তোমার ভেতরে আত্মবিশ্বাস, ভয় কমানো, আত্মবিশ্বাস বাড়ানো, দুইটার জন্য exam অনেক গুরুত্বপূর্ণ। সো আমাদের সবকিছুই exam batch থাকে, অবশ্যই তো সাজেশন তোমরা পাওয়াই। কোন কোন ইউনিট, বিজ্ঞান, মানবিক, বিভাগ পরিবর্তন, তিনটা ক্ষেত্রেই তোমরা আমাদের এখানে সুবিধা পাবে। ডেইলি exam থাকবে, উইকলি exam, মান্থলি exam, প্রশ্ন ব্যাংক, অনুশীলনী, মেন্টরশিপ প্রোগ্রাম, এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। ফাইনাল মডেল টেস্ট থাকবে, শর্টের বাইরের যতক্ষণ ছিল তখন, এখন তো ফুল সিলেবাসে চলবে। পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল থাকবে, ব্যাখ্যা সহ সলভ শিট প্রদান করা হবে, টাইমার থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে, ডাউট সলভিং এর জন্য তোমাদের আলাদা গ্রুপ থাকবে যেটা কিউএনএ সার্ভিস নামে জানো তোমরা, বুস্টার সাজেশন, অর্থাৎ প্রত্যেকটা ভার্সিটি পরীক্ষার আগে তোমাকে বুস্টার সাজেশন দিয়ে দেওয়া হবে। এখন আসি মেন্টরশিপ প্রোগ্রাম। এই যে তুমি মেডিকেল ফেল করলা কিংবা তুমি ভার্সিটি একের পর এক পরীক্ষা দিচ্ছ, তোমার চান্স হচ্ছে না, এই যে তোমার উপর একটা মানসিক চাপ, তোমার পরিবারের চাপ, তোমার প্রতি এক্সপেকটেশনের একটা বোঝা, এই জিনিসটা উতরায় আমি পরবর্তী এক্সামটাতে কেমন করে বসবো, এই জিনিসটাই সাহায্য করি আমরা মেন্টরশিপ প্রোগ্রামে। তোমার মস্তিষ্ককে সর্বোচ্চ সংখ্যক যেই প্রেশারটা দেওয়া হয় সেই প্রেশারটাকে আমরা রিলিজ করানোর চেষ্টা করি। সেই রিলিজ করানোর মাধ্যমে আমরা তোমাকে এইটুকু সিওরিটি দিতে পারি যে হ্যাঁ তুমিই পারবা, তোমার দ্বারাই হবে, একটা সিট তোমারও হবে, ডিপ্রেশনে যাওয়ার কোনো দরকার নেই, সৎ থাকো, স্রষ্টার উপর ভরসা রাখো, নিজে চেষ্টা করতে থাকো, সফলতা স্রষ্টাই দেবেন। শুধু এইটুকু ভরসা রাখো যে তুমি যদি পরিশ্রম করো সফলতা তোমাকে স্রষ্টা দিবেই, বাট তুমি যদি আলসেমি করো তাহলে হবে না। তোমার উপর ভরসা রাখতে হবে, হ্যাঁ আমি প্রিপারেশন নিয়েছিলাম, আমি আমার সর্বোচ্চটা দিছি, স্রষ্টা তোমাকে সর্বোচ্চটা দেবেন, এইটুকু ভরসা রাখিও। এরপরে আমরা চালাই হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচ, অর্থাৎ এই যে ভার্সিটি তুমি একবার পাইলা না, এরপর কি শেষ না, এরপর শেষ না, এরপরে আবার রিস্টার্ট করতে হবে। এই রিস্টার্টেও আমরা তোমাকে সর্বোচ্চ সহায়তা প্রদান করব, যতটুকু দেওয়া দরকার, তোমার জন্য যতটুকু প্রয়োজন, তোমাকে যতটুকু দিলে তুমি একটা ভার্সিটিতে সিট গ্যাদার করতে পারবা, ততটুকুই তোমাকে প্রোভাইড করা হবে। আমাদের দিক থেকে সর্বোচ্চটা পাবে, তোমার দিক থেকে তুমি কতটুকু দিবে সেটা তোমার উপর। তোমার দিক থেকে আমরা নেওয়ার চেষ্টা করব, তুমি দিবা, আমরা নিতে রাজি আছি। ওকে, সো এখানে অবশ্যই ডেইলি exam, উইকলি, মান্থলি প্রশ্ন ব্যাংক, অনুশীলনী, মেন্টরশিপ প্রোগ্রাম পাবাই, ফাইনাল মডেল টেস্ট, শর্টের বাইরের চ্যাপ্টার সব কিছু এখানে পাবা। ওকে, অ্যান্ড অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট যেটা, দুই ক্ষেত্রে তুমি যদি দেখো আমাদের কোর্স ফিগুলা স্বল্প মূল্যের একেবারে। এই যে এত কিছু তুমি পাচ্ছ, এই যে 490 টাকায় কোর্স ফি দেখতেছো না, এটা হচ্ছে তোমার একেবারে মেডিকেল exam যেখান থেকে exam শুরু হবে সেখান থেকে একেবারে যেখান থেকে exam শেষ হবে গোটাটা আমরা তোমাকে চালিয়ে নিয়ে যাবো exam batch 490 টাকায় মাত্র। সেকেন্ড টাইম ফুল একটা 1.5 বছরের একটা প্রিপারেশন তুমি নিবা আমাদের সাথে মাত্র 350 টাকা। অর্থাৎ মানবিক দিক বিবেচনা করে হলেও আমরা তোমাকে সর্বোচ্চ সহায়তা দেওয়ার চেষ্টা করি অনেক স্বল্প মূল্যে। জাস্ট এই যে ডেইলি exam, মনে করো তোমার যদি 1.5 বছর চলে, 1.5 বছরই আমরা তোমাকে ডেইলি exam নিতে থাকবো, উইকলি exam চলবে, মান্থলি exam চলবে, তুমি হিউজ পরিমাণ exam দেওয়ার সুযোগ সুবিধা পাবা। যতটুকু সুযোগ সুবিধা তোমাকে দেওয়া যায় আমরা সর্বোচ্চটা প্রোভাইড করার চেষ্টা করব। সো তুমি ভরসা রাখতে পারো, এটা তোমাকে আমি এনশিওর করতে পারবো যে হ্যাঁ তুমি ভরসা রাখতে পারো আমাদের উপর। ওকে, চলো এরপর আর কি ব্যাচ আছে ভাইয়া? এরপরে আমাদের মেডিকেলের জন্য আলাদা একটা ডেডিকেটেড ব্যাচ আছে, আমি যেটা বললাম মেডিপ্লাজম। সো এখানে তোমরা exam batch পাচ্ছ, পাশাপাশি মেন্টরশিপ প্রোগ্রাম পাচ্ছ। মেন্টরশিপ প্রোগ্রাম তোমাকে আমি বলছি। এখন exam ব্যাচটাতে কি কি পাচ্ছ তোমরা? অবশ্যই ডেইলি exam থাকবে, উইকলি exam, মান্থলি, কোশ্চেন ব্যাংকের আলাদা exam নেওয়া হবে, অনুশীলনী exam নেওয়া হবে, মেন্টরশিপ প্রোগ্রাম, মডেল টেস্ট সব কিছু থাকবে। এখন আমি তোমাকে একটু যদি আলাদাভাবে বোঝাই, ডেইলি exam যেটা প্রতিদিন পরীক্ষা থাকবে। অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মে তুমি দেখবা একদিন পর পর হয়তো ক্লাস থাকে, পরীক্ষা হয়, যতটুকু পড়াইলে অতটুকু পরীক্ষা, বাট না, এখানে আমরা প্রত্যেক দিন পরীক্ষা নিব। এখন যদি তোমার মেডিকেলের জন্য তোমাকে 4 মাস প্রিপারেশন নেওয়ানো লাগে, 4 মাসে আমরা নেওয়াবো, প্রতিদিন পরীক্ষা নিব। প্রত্যেকটা চ্যাপ্টারের উপর পরীক্ষা নেওয়া হবে, যেগুলো বড় বড় চ্যাপ্টার প্রয়োজনে 2 ভাগ কিংবা 3 ভাগ করেও পরীক্ষা নেওয়া হবে। লাস্টবার যখন আমরা প্রিপারেশন নেওয়া হয়েছিলাম একটা স্টুডেন্টকে আমরা 5 বার, টোটাল 5 বার মেডিকেলের আগে বই রিভিশন দেওয়া হয়েছিলাম। সো একটা স্টুডেন্টের ফাইনাল একটা প্রিপারেশন নেওয়ার জন্য 5 বার বই রিভিশন দেওয়ানোর দরকার হয় না, আমরা সেটাও করাইতে পারছিলাম আলহামদুলিল্লাহ। সো তুমি ভরসার জায়গাটা আমি তোমাদের যাতে তৈরি করতে পারি এইটুকু তুমি আস্থা রাখতে পারো। এরপরে তোমাদের এখানেও সেম মেডিকেল প্রস্তুতিতে, অর্থাৎ তুমি ফাইনাল যখন একটা প্রস্তুতিতে চলে যাবা, অর্থাৎ 1 মাস বাকি আছে, তখন তোমাকে কি প্রোভাইড করা হবে? তখন তোমাকে সবকিছু আবার রিস্টার্ট করা হবে শুরু থেকে। তোমাকে আপডেট জিকে প্রোভাইড করা হবে, ইংলিশ জিকে ইংলিশ দুটাই প্রোভাইড করা হবে। পাশাপাশি তোমার জন্য পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল আবার রিস্টার্ট করা হবে। অর্থাৎ এই যে এদিকে চ্যাপ্টার ভিত্তিক exam দিয়ে তোমার শেষ হয়ে গেল না, এই যে অধ্যায় ভিত্তিক exam দিয়ে শেষ হয়ে গেল, এখন তোমাকে আবার রিস্টার্ট করানো হবে। অর্থাৎ পেপার ফাইনাল তুমি পাচ্ছ, সাবজেক্ট ফাইনাল পাচ্ছ, অধ্যায় ভিত্তিক exam কমপক্ষে তোমাকে 70+ নেওয়ানো হবে। পেপার ফাইনাল কমপক্ষে তুমি, পেপার ফাইনাল যদি আমি ধরি তোমার কমপক্ষে এখানে 15+ পেপার ফাইনাল exam দিতে পারবা। সাবজেক্ট ফাইনাল কমপক্ষে তুমি 7 to 8 প্লাসও দিতে পারবাই। মডেল টেস্ট তোমাকে 10 to 15 নেওয়াই হবে। সো টোটাল প্লাস ধরলে 70 আর 15 85, 85 এখানে ধরে আমি 5ও ধরি 90 প্লাস তুমি এখানে 100 প্লাস exam পাচ্ছ। আমার মনে হয় না যে কোনো প্ল্যাটফর্ম জাস্ট মেডিকেলের জন্য 100 প্লাস exam নেয়। পাশাপাশি তো আর্কাইভ exam এর ব্যবস্থা থাকবে। আর্কাইভ exam এ প্রায় আমাদের 70 প্লাস exam, প্রায় তোমার 100-র কাছাকাছি exam দেওয়া আছে, তোমার যখন ইচ্ছা তুমি সেখানে দিতে পারবা।
সো একটা প্ল্যাটফর্মে যেখানে তুমি 100 থেকে 150টা exam জাস্ট দিতে পারতেছো অ্যান্ড অত্যন্ত সুলভ মূল্যে, জাস্ট এই যে কিছু মাত্র টাকায় 490 টাকায় কিংবা 590 টাকায়, এই টাকায় যখন তুমি দিতে পারতেছো, আমার মনে হয় না যে তুমি এর থেকে আর কিছু আশা করতে পারো অন্য কোনো প্ল্যাটফর্মে। সো এই চিন্তা ভাবনাগুলো তুমি রাখবা যে আমি যখন একটা exam ব্যাচে ভর্তি হব, আমি কি সেখানে সর্বোচ্চ সংখ্যক পরীক্ষা দিতে পারতেছি, সেখানে শুধু পরীক্ষাই দিব না, এর পাশাপাশি আরো কিছু করবো, সবকিছু তোমাকে প্রোভাইড করা হবে, এই ভরসাটুকু তুমি রাখতে পারো। এরপর ভাইয়া, এরপরে তুমি আমাদের এখানে দেখো bup পাচ্ছ, বিইউপির FST, FASS, FSSS, FBS, যেটা আমরা প্রথম চালু করছি এবার, এটা সহ তোমরা পাচ্ছ। অ্যান্ড অবশ্যই টপিক ভিত্তিক exam. বিইউপির ক্ষেত্রে আমরা একটু টপিকের দিকে আলোচনা করি, কেন? কারণ বিইউপির ক্ষেত্রে আমরা দেখছি bup যবে থেকে প্রতিষ্ঠা হয়েছে, যবে থেকে এদের ভর্তি পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, এরা টপিক রিপিট করে, চ্যাপ্টার রিপিটের থেকে এরা টপিক রিপিট করতে থাকে, চ্যাপ্টারের টপিকটা রিপিট করে, যার কারণে আমরা এখানে টপিক ভিত্তিক এক্সামটা নিয়ে আসছি, যেটা আমাদের একটা ইউনিক বৈশিষ্ট্য। পাশাপাশি paper final, subject final, model test, archive exam, দেখো এখানেও তুমি আর্কাইভ exam পাচ্ছ। তোমার যখন ইচ্ছা তুমি exam দিতে পারবা, কোনো সমস্যা নেই। তোমার সময় যেখানে মনে হবে যে হ্যাঁ আমার এখন পড়া শেষ হয়েছে, এখন যাই exam দিয়ে আসি, অবশ্যই দিতে পারবা। এন্ড অবশ্যই আমরা তোমাকে একটা নির্দিষ্ট টাইমে exam লিঙ্ক দিয়ে দিব, নির্দিষ্ট টাইমে তোমার কাছ থেকে exam লিঙ্ক নিয়ে নেওয়া হবে, এরপরে রেজাল্ট দেওয়া হবে, সলভ শিট প্রদান করা হবে, তারপর তোমাকে আবার exam লিঙ্ক একটা নির্দিষ্ট সময় পর প্রোভাইড করা হবে, যাতে তুমি আবার বারবার প্র্যাকটিস করতে পারো। ওকে, সো এই ধরনের সুবিধাগুলো তুমি আমাদের এখানে পাবা। অবশ্যই প্রত্যেকটা এক্সামের জন্য তোমাকে বুস্টার সাজেশন প্রত্যেক পরীক্ষার আগে দিয়ে দেওয়া হবে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। পাশাপাশি ডাউট সলভিং গ্রুপ তো আলাদা থাকবে। এন্ড অবশ্যই দেখো মাত্র 249 টাকা, একদম নামমাত্র মূল্য, যেটা না নিলেই নয়। একটা ব্যাচ চালাইতে যেটুকু টাকা দরকার হয় জাস্ট ওইটুকু পরিমাণ টাকাই তোমার কাছ থেকে নেওয়া হয়। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নাই যে ভাইয়া আমি যে একটা টাকা দিব, টাকা তো 250 টাকাও তো একটা টাকা নাকি, এটাও তো উপার্জন করতে লাগে, এই টাকাটা দিয়ে কি আমি পাচ্ছি? হ্যাঁ, তুমি যথেষ্ট পাবা। জাস্ট দেখিও তোমাকে আমরা কি কি প্রোভাইড করতেছি, এতটুকু দেখলেই তুমি বুঝতে পারবা। এরপরে আর কি কি আছে ভাইয়া? ঢাবি আছে, জাবি আছে, রাবি, চবি, bup তো আছে, এগরি, গুচ্ছ, সব কিছু টানা একসাথে গোটাটা তুমি পাচ্ছ মাত্র 350 টাকায়। ওই যে বললাম যেটা ভার্সিটি অল ইন ওয়ান, দেখো 350 টাকায় পাই যাচ্ছ। মেডিকেল exam batch দেখো সব কিছু পাচ্ছ 350 টাকায়, অল ইন ওয়ান। কি অল ইন ওয়ান। সো এটা নিয়ে তোমার ভয় পাওয়ার দরকার নাই যে তুমি পাবা কিনা, হ্যাঁ তোমাকে সর্বোচ্চটুকুই দেওয়া হবে। এরপরে যেটা বললাম আমরা প্রথম যেটা চালু করছি DU IBA, BUP FBS, JU IBA. Okay, এখানে আমরা একটু আলাদা ধরনের চিন্তা ভাবনা নিয়ে আগাইছিলাম। ফার্স্টে দেখো ম্যাথ টপিক ওয়াইজ exam. এখানে আমাদের যদি তুমি একটু আমাদের নক করো, ওই যে 01813 700 900 এই নাম্বারে নক করলে তুমি যদি একটু রুটিনটা চেক করো তোমার জ্ঞানের জন্য যে কেমন আসলে দেখি একটু, তাহলে তুমি দেখবা ওখানে আমরা ওখানে টপিক ধরায় দিই, এই টপিকের আন্ডারে এই জিনিসটা পড়লেই তুমি 100% কমন পাবা। তোমাকে যতটুকু কম্প্যাক্টলি আওতায় আনা যায়, তোমাকে যত কম সিলেবাসের আওতায় আনা যায়, কারণ এই মাথাটা তো একটা নির্দিষ্ট পরিমাণে নিয়ে যেতে পারবে 1 ঘন্টার জন্য, তাই না? সো তোমাকে অনেক কম পরিমাণে যতটুকু না করলেই নয় অতটুকুই নিয়ে যাওয়া হয়। অ্যান্ড রুটিনে প্রত্যেকটা আমরা টপিক ওয়াইজ exam নিই। কি টপিক ওয়াইজ exam, এখানে কোনো চ্যাপ্টার থাকে না, জাস্ট টপিক থাকে।
ইংলিশের ক্ষেত্রেও টপিক ওয়াইজ, বাংলার ক্ষেত্রেও টপিক ওয়াইজ, অ্যানালিটিক্যাল এবিলিটির ক্ষেত্রেও আমরা টপিক ওয়াইজই নেই। রুটিনটা দেখিও, তাহলে তুমি বুঝতে পারবা। Recent and analytical subject exam আলাদাভাবে নেওয়া হয় এটা। ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড আইকিউ টেস্টও আলাদাভাবে আমরা নেই। Full model test exact IBA ফরম্যাটে। যেমন ধরো তুমি এটা দাগাইলে ওটা দাগাইতে পারবে না, এটা করলে এটা করতে হবে, এটা করলে ওটা করতে পারবে না, এই ধরনের হুবহু একটা আইবিএ ফিল পাবা তুমি আমাদের এখানে। ওকে, এই যে ফিল দেওয়ানো, তোমাকে একটা কমফোর্ট জোনে নিয়ে আসা, যাতে তোমার আইবিএ পরীক্ষার হলে বসে যাতে নতুন বা নার্ভাস না মনে হয়, এইটুকু আমরা চেষ্টা করি। ওকে, এরপরে দেখো এগুলো সবকিছু তুমি পাই যাবা। আমাদের এই নাম্বারে নক করলে তোমাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। অ্যান্ড দেখো 499 টাকা। আমার মনে হয় না যে আইবিএ এর জন্য বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম মাত্র 499 টাকায় তোমাকে এত সংখ্যক একটা exam ব্যাচের লঞ্চিং দেখাবে। আমার বিশ্বাস হয় না, এটা আমি এখন পর্যন্ত পাইনি। 499 টাকায় আইবিএ এর মতো একটা জায়গাতে তোমাকে প্রিপারেশন নেওয়ার সুযোগ করে দেবে। সো তুমি নিঃসন্দেহে স্বল্প মূল্যে সর্বোচ্চটা পাবা। ওকে, পাশাপাশি ডিও আইবিএতেও সেম, bup এফবিএস এর ক্ষেত্রেও সেম জিনিসই পাবা। অ্যান্ড এখানে দুইটাই একসাথে ছিল মাত্র 699 টাকা। অ্যান্ড আলাদা আলাদা করে যদি বলি তোমাকে, বিইউপির জন্য 350, আইবি এর জন্য 550, একদম স্বল্প মূল্য, একটাও 600 টাকার বেশি হবে না আমাদের কোর্স। কোনোটা 500 জানে, এটা 550 দেওয়া আছে। তুমি যদি রিকোয়েস্ট করো আমাদের এখানে, তোমার যদি একান্তই আর্থিক সমস্যা থাকে তুমি এখানে কম পাইতে পারো। বাট এখন এটার জন্য যদি অনেকে বলে যে ভাইয়া আমি, অনেকে আছে না যে মার্সিডিজে চড়ে বেড়ায় আসে বলতেছে ভাই আমার ফাইন্যান্সিয়াল প্রবলেম, এটা ঠিক না। ওকে, এটার প্রতি তোমাকে লয়াল থাকতে হবে। ওই যে বলছি তোমাকে সৎ থাকতে হবে, ইফোর্ট দিতে হবে, স্রষ্টার উপর ভরসা রাখতে হবে। এই তিনটা যদি তুমি একত্রিতকরণ করতে পারো, তোমাকে কেরিয়ার নিয়ে ভাবতে হবে না, স্রষ্টাই তোমার কেরিয়ার ঠিক করে দেবে। ওকে, এরপরে ভাইয়া আর কি কি আছে? এরপরে আমাদের আলাদা আলাদা exam ব্যাচগুলো আছে। ডিইউ এর জন্য আলাদা exam batch আছে, ঢাবি, তারপরে রাবি, চবি, জাবি, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা exam batch আছে। অ্যান্ড তুমি চাইলে এগুলো একত্রেও এনরোল করতে পারো। আলাদা আলাদা exam ব্যাচেও তোমার মনে করো এগুলো 99 টাকা, 100 টাকা এই টাইপের exam batch লঞ্চ করা হয়। আর একত্রে যদি চারটাই নাও তাহলে ধরো 299 টাকা, এই ধরনের। সো তোমার জন্য অনেক লাভজনক হবে এটা, আমি তোমাকে এইটুকু বলতে পারি। মনে করো একটা চ্যাপ্টার পড়লাম, যাই একটা exam দিয়ে আসি, তাহলে তোমার জন্য বেস্ট প্ল্যাটফর্ম এটা। ওকে, এরপরে কি ডিও আইবিতে দেখতেছই টপিক ভিত্তিক exam 60+, paper final 15+, subject final 10+, model test 20টা, আর্কাইভ exam 100+। Total যদি আরেকবার তোমাকে দেখাই, 60, 15, 75, 10-এ 85, আর 20-এ হচ্ছে তোমার 105 আর 100, 205। 205টা exam দিবা 249 টাকায়। একটা exam 1 টাকার একটু সামান্য বেশি হয়। তুমি বুঝতেছো তাহলে তোমাকে কতটা সুলভ মূল্যের আওতায় নিয়ে আসা হয়। ওকে, সো ভরসাটুকু তুমি আমাদের উপর যেন সর্বোচ্চ করো, তার জন্যই তোমাকে আমি বুঝাই দিচ্ছি যে আমরা কি কি তোমাকে প্রোভাইড করব। অ্যান্ড ফাইনাল মডেল টেস্টের জন্য আলাদা ব্যাচ থাকে। অনেকে দেখা যায় যে অনেকগুলো প্ল্যাটফর্মে করছে অ্যান্ড আলটিমেটলি কিছুই হয়নি, চ্যাপ্টার শেষ হয়নি, এখন আমি কি করবো, পরীক্ষার 10 দিন বাকি আছে, কি করবো, মাথায় হাত। তখন ওরা চলে আসে আমাদের এই ব্যাচগুলোতে, যেখানে তোমাকে সব কিছু একসাথে দিয়ে দেওয়া হবে, ফাইনাল মডেল টেস্ট মাত্র 250 টাকায়, অ্যান্ড পরীক্ষার সংখ্যা সেম থাকবে। অ্যান্ড সেক্ষেত্রে অবশ্যই ফাইনাল মডেল টেস্ট শেষ 10 দিন বাকি, মাত্র 10টা exam নেবো না, তোমাকে আবার পুনরায় সব এক্সামের লিঙ্কগুলো প্রোভাইড করা হবে যে তুমি এই এক্সামগুলো দাও, এই এক্সামের ব্যাখ্যা তুমি দেখো। তুমি যদি ব্যাখ্যা ওখান থেকে না দেখতে চাও যে ভাইয়া সময় নেই আমি এগুলো দিব না, আমি বই পড়বো, পাশাপাশি আপনার অন্য ব্যবস্থা করেন, তাহলে তোমাকে সলভ শিট দিয়ে দেওয়া হবে, তাহলে তুমি সলভ শিটটা পড়ো, ইনশাল্লাহ কমন পাবা। কমনের নিশ্চয়তাও তোমাকে দেওয়া হবে, কমনের নিশ্চয়তা আমাদের গ্রুপে নক করিও তোমাকে দিয়ে দেওয়া হবে যে প্রত্যেকবার ভার্সিটিতে কি পরিমাণ কমন আমাদের এখানে আসে। স্টুডেন্ট আমাদের কাছে নক দেয় যে ভাইয়া thank you, আপনাদের জন্য আমার আজকে 10 মার্ক পাইছি, একদম হুবহু কমন আসছে। তুমি আমাদের গ্রুপে মেসেজ দাও, তোমাকে প্রমাণ সহ দিয়ে দেওয়া হবে। ওকে, তাহলে ফাইনাল মডেল টেস্ট রাজশাহী ভার্সিটির জন্য আলাদা আছে। এরপরে হচ্ছে তোমাদের যেগুলাকে তোমরা শেষ ভরসা ধরো, হাজী দানেশ, জিএসটি, এগুলোর জন্য আলাদা আলাদা exam batch. অ্যান্ড অবশ্যই দেখতেই পাচ্ছ সবকিছু পুনরায় আগের মতোই সবকিছু আমাদের এখানে দেওয়া থাকবে। অ্যান্ড মাস্ট যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যা, যে কোনো ধরনের জানার ইচ্ছা আছে আমাদের ব্যাপারে কিংবা তোমার কোনো সমস্যা পড়ালেখা নিয়ে, এই নাম্বার নক করবা, সব সময় পাবা। এরপরে ভাইয়া, এরপরে আসি তোমাদের একটু স্টুডেন্টের দেখাই যে স্টুডেন্টরা আমাদের উপর ভরসা যে রাখছিল 24 সালে, এদের প্রাপ্তিটা আসলে কি। তোমাকে জাস্ট একটা আমি র্যান্ডমলি যদি পড়ে শোনাই, এই যে দেখো, আমি এইচএসসি 24 ব্যাচ শুরু থেকে এডমিশন ভেঞ্চার্সের পেইড ব্যাচে পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমার কুমিল্লা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে। ওকে, নিচে আরো ছিল ওনাদের পরীক্ষা থেকে অনেক অনেক কমন এই ধরনের লেখা ছিল, ওগুলো তোমাকে দেখাচ্ছি না, তুমি আমাদের রিভিউসে গেলেই অনেক রিভিউ দেখতে পাবা। যেমন ধরো এই ভেঞ্চারের এক্সামে ভর্তি হয়ে পেজটা নতুন ছিল আর খুব কম বাজেটে exam batch এড হয়েছিলাম। এই জিনিসটাই আমরা চাই, খুবই কম বাজেটে। ওকে, তারপরে এরা কোনো এক্সপেকটেশন রাখে না, এত কম বাজেটে এত কম টাকায় ভর্তি হচ্ছে, বাট অনলাইন exam ব্যাচের ব্যাপারে ওরা কিছুদিনের মধ্যেই জানতে পারে। দেখো এত হেল্প পাবো আমি কখনো ভাবি নাই। স্ট্যান্ডার্ড প্রশ্ন, সবচেয়ে ভালো ব্যাপার ভার্সিটি মেডিকেলে যে ধরনের অথেন্টিক প্রশ্ন আসতো সলভ করানো হয়েছে, প্লাস প্র্যাকটিস করতে পেরেছি এই ব্যাচ থেকে। গতবার যতগুলো ভার্সিটি পরীক্ষা দিয়েছি সবগুলো পরীক্ষাতে আমার যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছিল সেগুলো থেকে কমন পেয়েছি। তাহলে একটা স্টুডেন্টের মনে হয় না এই স্ট্যান্ডার্ড প্রশ্ন এক্সপেকটেশন থেকে ঠিক করে কমন পাওয়া, এর বাইরে একটা স্টুডেন্ট মনে হয় না আমার যে আর কিছু চায়। একটা স্টুডেন্টের এর থেকে বেশি আর কিছু দরকার হয় না যে একটা স্টুডেন্ট যখন পরীক্ষা অ্যাটেন্ড করবে এই জিনিসগুলো যেন তার মাথায় থাকে। ওকে, এরপরে দেখো আরেকটু যদি দেখাই, হাম্বল আর হেল্পফুল। আমাদের মেন্টর যারা আছে, তোমার যেটা ডাউট হবে সেটা তোমাকে যথেষ্ট সুবিধা অনুযায়ী বোঝা দেওয়া হবে, দরকারে তোমাকে বোর্ডে ভিডিও করে দিয়ে দেখানো হবে যে দেখো এই জিনিসটা এইভাবে হয়েছিল, যতক্ষণ না তুমি বুঝবা আমরা তোমাদের সাথে আছি। ওকে, তাহলে জাস্ট একটা র্যান্ডম আমি তোমাকে যদি রিভিউ দেখাই, এই ধরনের হাজার হাজার রিভিউ আছে, আমি জাস্ট তোমাকে কয়েকটা রিভিউ দেখাচ্ছি। ওকে, আগের থেকে অনেক ভালো ফলাফল পেয়েছি, এক্সামগুলো অনেক গুছালো। ওকে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি তোমাকে কিভাবে হেল্প করা যায়। সো এই হলো আমাদের রিভিউ। এরপর আসি আমাদের অনলাইনে, যে আমরা অনলাইনে কি ধরনের বিশ্বস্ততা অর্জন করতে পারছি। দেখো আমাদের যেটা এডমিশন ভেঞ্চার ফেসবুক গ্রুপ 26,000 plus member আছে, আরেকটা আছে আমাদের du ju ru 81K plus, 81,000 plus member আছে। মেডিকেল যেটা, এটা আমাদের নিউলি লঞ্চড, মাত্র 3400 প্লাস, এই বছরে জাস্ট লঞ্চ হয়েছে এটা। সো এই হলো আমাদের ফেসবুকের অবস্থা, কতগুলা মানুষের বিশ্বস্ততা আমরা অর্জন করতে পারছি, তোমরা এখান থেকে একটা ধারণা পাবা। ওকে, এরপরে এরপরে যদি আমি তোমাকে দেখাই টেলিগ্রামে, আমরা টেলিগ্রামে কি কি সাপোর্ট দিয়ে থাকি। এখানে তোমরা এডমিশন নিউজ স্টোরেজ নামে একটা জায়গা পাবা, যেখানে তোমাদের একটু পরে আমি দেখাবো আলাদা আলাদা করে প্রত্যেকটা ভার্সিটির গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশগুলো তোমাকে পৌঁছায় দেওয়া হবে। মানে তোমাকে আর ওই যে ওয়েবসাইট চেক করে যে একটা ইয়া করবা দরকার নেই, প্রত্যেকটা তুমি পেয়ে যাবা। এরপরে এডমিশন ভেঞ্চার অফিসিয়াল গ্রুপ, এখানেও তুমি সব হেল্প পাবা। এডমিশন সাজেশন, এটা হচ্ছে আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। মনে করো একটা ভার্সিটিতে কিছু জায়গা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে, আমরা ওই জিনিসগুলোকে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা করে নিয়ে আসি যে এটা আসবেই এখানে। এখান থেকে আমরা ইতোমধ্যে দেখাইছি আমাদের রাজশাহী ভার্সিটিতে জাস্ট শিফটে, একটা শিফটে শিফট ওয়ানে এ ইউনিট সি ইউনিটের পরীক্ষায় প্রায় 5টার মতো প্রশ্ন জাস্ট এই টেলিগ্রাম গ্রুপটা থেকে কমন আসছিল। সো আমরা এই চেষ্টাটাই করি যাতে তুমি এই মাথাটাতে কম পরিমাণ প্রেশার দিয়ে বেশি কিছু অর্জন করতে পারো। এরপর জাস্ট একটু দেখাই যে আমরা কি কি প্রোভাইড করি। এই যে এডমিশন নিউজ স্টোরেজ বা নিউজ ভল্ট, যেটা দেখো RU admission news, SUST admission news, JU admission news, CUET, Haji Mohammad Danesh, GST, প্রত্যেকটা ভার্সিটির এরকম আলাদা আলাদা করে প্রোভাইড করা আছে, যেখানে তোমাদের আলাদা আলাদাভাবে ইনফরমেশন নিয়ে এসে দেওয়া হবে। তোমরা জাস্ট দেখবা, পড়বা, তোমাদের সময় সাশ্রয় হবে, এইটুকুই আমাদের চাওয়া, যাতে তোমরা তোমাদের সর্বোচ্চটা দিতে পারো। আমরা দিতে তো রাজি আছি। দেখো এখন এডমিশন সাজেশন, এই দেখো সায়েন্সের জন্য ট্রিক্স, আর্টসের জন্য ট্রিক্স, নোটিশ বোর্ডে তোমাদের জানাই দেওয়া হয় সবকিছু। সাধারণ জ্ঞানের জন্য আলাদা, ইংলিশের আলাদা, ফিজিক্সের আলাদা, বায়োলজি আলাদা, কেমিস্ট্রি আলাদা, আইকিউ আর আলাদা, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করা আছে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ সব এখানে পাই যাবা তুমি। ওকে, সো আমি জানি না তোমাদের কতটুকু ভরসা আমি অর্জন করতে পারতেছি। এরপর দেখো হোয়াটসঅ্যাপে যদি আসি, হোয়াটসঅ্যাপেও এখানে আমাদের 7000 ফলোয়ার্স আছে, এখানেও এডমিশনের সব নিউজ তোমরা পাবা। এখানে তোমাদের টোটাল মেলে প্রায়, এই দেখো তুমি এখানে একটা যদি একটা জিনিস ছোট্ট দেখাই, বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমাকে আর আলাদা আলাদাভাবে খুঁজে দেখতে হবে না কোথায় আছে। সবার আগে যদি তুমি ফলাফল পাইতে চাও অবশ্যই আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হইও। তোমাদের ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে, তুমি ওখান থেকে সত্যতা যাচাই করতে পারবা, ওখান থেকে যুক্ত হইতে পারবা। কোনো সন্দেহ নাই, কোনো ভয় নাই, ইনশাল্লাহ আমরা তোমাকে সর্বোচ্চটা দিব। ওকে, চলো এরপরে আর কি আছে। এরপরে হচ্ছে তো আমাদের প্রথম যেটা আমরা এই বছরে লঞ্চ করছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ইউটিউব কমিউনিটি। প্রথমবার নামানো আমাদের, অ্যান্ড অলরেডি নামানোর সাথেই আমাদের 645 হয়ে গেছে। আজকে ভিডিও করার আগে একটু আগে দেখলাম 726 অলরেডি হয়ে গেছে। ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের 1K হয়ে যাবে। যখন আমরা ভার্চুয়াল কমিউনিটিতে এতগুলো মানুষের বিশ্বস্ততা অর্জন করতে পারছি, ইনশাল্লাহ ইউটিউবেও পারবো। এখন আমরা ইউটিউবে ভাইয়া কি দিবেন আপনারা? ইউটিউবে তোমাদের সব জিনিস বুঝায় দেওয়া হবে। যেমন ধরো এই যে হাজী দানেশের তোমাদের যাদের টার্গেট আছে ওরা কি করবে, রাজশাহী ভার্সিটিতে কি করবা, রাজশাহী ভার্সিটিতে কাটমার্ক কেমন, ডি ইউনিট চট্টগ্রামের ডি ইউনিটে কাটমার্ক কেমন, শেষ 7 দিনে কেমন করে প্রিপারেশন নেবা, অর্থাৎ তোমাদের সব কিছু গাইডলাইনমূলক যতটুকু দরকার হয় তোমাদের প্যারেন্টস হিসেবে, একজন বড় ভাই একজন ছোট ভাই হিসেবে তোমাদের সর্বোচ্চ সহায়তা আমরা করব। এইটুকু ভরসা তুমি আমাদের উপর রাখিও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এরপরে এরপরে তোমাকে আমি দেখাই যে ভাইয়া আপনি তো অনেক কিছু বললেন, অনেক কিছু করলেন, সবই তো বুঝলাম, এখন আমি যে এডমিশন ভেঞ্চারে আসবো এখনো তোমার ভরসা হচ্ছে না, কেন আসবো? এখন আমি তোমাকে দেখাই কেন আসবা, why admission ventures. এখানে তুমি পাবা ভার্সিটি স্ট্যান্ডার্ড প্যাটার্নে exam, অর্থাৎ একটা যে তুমি exam হলে যায় বসবা সেখানে তুমি কতটুকু কমফোর্ট জোন তোমার আসতেছে, অর্থাৎ তুমি কি আগে ওই ভার্সিটির মধ্যে কোনো exam দিছিলা, আমাদের এখানে সেই ফিলটা পাবা তুমি, তোমাকে কতটুকু কমফোর্টের আওতায় নিয়ে আসা যায় এটা আমরা চেষ্টা করব। এরপর কি ডিটেলস ব্যাখ্যা থাকবে। একটা তুমি কোশ্চেন সলভ করলা, অ্যান্সার পাইলা, কিন্তু তোমার ভুল হয়েছে, এখন আমি বুঝতেছি না যে এখানে কি ভুল হয়েছে, তোমাকে এই জন্য এক্সপ্লেইন করে দেওয়া হবে, তোমার আলাদা এক্সপ্লানেশন থাকবে, এই এক্সপ্লানেশন থেকে তুমি বুঝতে পারবা যে কেন এই সমস্যাটা হয়েছিল। এরপর কি লিডার বোর্ডের মাধ্যমে রেজাল্ট। এখন হচ্ছে তোমার লিডার বোর্ড। লিডার বোর্ডটা কি, তুমি মনে করো পরীক্ষা দিলা, তোমার সাথে এখন পজিশনটা কেমন, আমি 500 জনের মধ্যে পরীক্ষা দিলাম, আমি যদি 500 জনের মধ্যে টপ 10-এ থাকতে পারি তাহলে ইনশাল্লাহ আমি একটা ভালো ভার্সিটিতে অ্যাচিভ করতে পারবো। ওকে, সো এই জিনিসটা তোমাকে জানায় দেওয়া হবে যে তোমার পজিশনটা কত। রুটিনের বাইরে যে কোনো চ্যাপ্টারের exam, অর্থাৎ এই যে আর্কাইভ exam যেটা আমি তোমাকে বলতেছি, মনে করো তুমি আজকে বায়োলজির একটা 1 নম্বর চ্যাপ্টার পড়লা, কিন্তু তোমার আজকে পরীক্ষা আছে biology third chapter. Okay, third chapter তোমার পড়া আছে দেখে তুমি পড়োনি, এক চ্যাপ্টার পড়ছো, তাহলে এখন কি করবো ভাইয়া, তুমি থার্ড চ্যাপ্টারের exam আমাদের লিঙ্কে যাই দিবা, আর এই যে ওয়ান চ্যাপ্টার যেটা, এটা আমাদের আর্কাইভে আছে, তুমি ওখানে যাই যখন ইচ্ছা যতগুলো ইচ্ছা তুমি দিতে পারবা। এটা হলো আমাদের সবচেয়ে বড় সুবিধা। এরপর কি ভার্সিটি ভিত্তিক মেন্টরিং, তোমাদের প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা এরকম নাম দেখবা, RU all in one, তারপরে মনে করো du all in one, এই ধরনের গ্রুপগুলো থাকবে। ওই গ্রুপগুলোতে তোমরা তোমাদের যে কোনো সমস্যার সমাধান নিতে পারবা, কোনো ভয় নাই, তোমাদের জন্য আলাদা আলাদা মেন্টর থাকবে, প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা ডেডিকেটেড মেন্টরশিপ আমরা চালাইতে পারি। ওকে, এরপরে কি, এরপরে হচ্ছে তোমার সাজেশন দেওয়া হবে। ওই যে বললাম প্রত্যেকটা পরীক্ষার আগে তুমি সাজেশন পেয়ে যাবা যে কি পড়তে হবে ফাইনাল জায়গায়, এসেনশিয়াল ম্যাটেরিয়ালস সবগুলো তোমাকে প্রোভাইড করা হবে। ডাউট সলভিং তো থাকতেছে, টিপস অ্যান্ড ট্রিক্স, ওই যে একটু আগে দেখাইলাম না, সায়েন্স ট্রিক্স, আর্টস ট্রিক্স, এগুলো তোমাকে প্রত্যেকটাই দেওয়া হবে। ওকে, সো এই হলো আমাদের এডমিশন ভেঞ্চার। অ্যান্ড যেটা না বললেই নয় যে সবকিছু তো পড়লাম ভাইয়া, আমি তখন ভরসা পাইলাম, এখন যুক্ত হব কিভাবে? এখন যুক্ত হবা এইভাবে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, নক করবা, সর্বোচ্চটা দেওয়া হবে। এরপরে ফেসবুক পেজ আছে, সেখান থেকেও পেতে পারবা। ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে, সেখান থেকে তুমি গ্যাদার করতে পারবা। ভরসা রাখো, স্রষ্টার উপর ভরসা রাখো, উপরে আল্লাহ, নিচে আমরা। সর্বোচ্চটা আমরা দিচ্ছি, তুমি তোমার সর্বোচ্চটা দাও, একটা সিট তোমার হবেই। এই ভরসায় তোমার সাথে ভালো কিছু হোক, ইনশাল্লাহ ভালো কিছুই হবে, এই প্রার্থনায় আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।